আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতেছেন, অপরকে শেখাতেছেন, তার Khan Method চিলড্রেন spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি সম্পূর্ণ video lecture আলোকে তৈরি করেছে। বইটি প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত প্রতিটি পৃষ্ঠা থেকে video lecture তৈরি করা হচ্ছে। যারা সত্যিই ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা আমাদের video lecture সহকারে বইটি সংগ্রহ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব Chapter 73, How to practice with of, কিভাবে অফ দিয়ে প্র্যাকটিস করবেন। লক্ষ্য করেন, এখানে আমরা একটা জায়গা দেশের নামের পূর্বে অফ বসাবো, যেমন অফ বাংলাদেশ। তো বাংলাদেশের ওপর কিভাবে পড়বেন লক্ষ্য করেন, এখানে এই অফের ব্যবহার অনেকগুলি এক্সাম্পল দিয়ে আমরা এখানে বিষয়টি আলোচনা করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সত্যি ভালো লাগবে। আর যেমন the people of Bangladesh, বাংলাদেশের মানুষ, the area of Bangladesh, বাংলাদেশের এলাকা, দি সিটিজেন অফ বাংলাদেশ, বাংলাদেশের নাগরিক, the teacher of Bangladesh, বাংলাদেশের শিক্ষক, the police of Bangladesh, বাংলাদেশের পুলিশ বা বাংলাদেশ পুলিশ এভাবে বলা যায়, দি আর্মি অফ বাংলাদেশ, বাংলাদেশের সেনাবাহিনী, the business man of Bangladesh, বাংলাদেশের ব্যবসায়ী, the government officer of Bangladesh, Bangladesh সরকারি কর্মকর্তা, দি ইনহ্যাবিটেন্ট অফ বাংলাদেশ, বাংলাদেশের বাসিন্দা, the capital of Bangladesh, বাংলাদেশের রাজধানী, the city of Bangladesh, বাংলাদেশের শহর, the districts of Bangladesh, বাংলাদেশের জেলাগুলি, the police station of Bangladesh, বাংলাদেশের থানা, the village of Bangladesh, বাংলাদেশের গ্রাম, দি রিভার অফ বাংলাদেশ, বাংলাদেশের নদীগুলি, the roads of Bangladesh, বাংলাদেশের রাস্তাগুলি। আপনি সিঙ্গুলারও বলতে পারেন, প্লুরাল দিয়েও আপনি বোঝাতে পারেন। The bridge of Bangladesh, বাংলাদেশের সেতু, the fruits of Bangladesh, বাংলাদেশের ফল, the fish of Bangladesh, বাংলাদেশের মাছ, দি টাইগার অফ বাংলাদেশ, বাংলাদেশের বাঘ, দি অ্যানিমেলস অফ বাংলাদেশ, বাংলাদেশের পশু পাখি, the houses of Bangladesh, বাংলাদেশের বাড়িঘর, the schools of Bangladesh, বাংলাদেশের school, the colleges of Bangladesh, বাংলাদেশের কলেজ, the university of Bangladesh, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় বা universities of Bangladesh, the nature of Bangladesh, বাংলাদেশের প্রকৃতি, দি হিলস অফ বাংলাদেশ, বাংলাদেশের পাহাড়গুলি, the beauty of Bangladesh, বাংলাদেশের সৌন্দর্য, the tree gardens of Bangladesh, বাংলাদেশের চা বাগানগুলি, the garments factory of Bangladesh, বাংলাদেশের পোশাক কারখানাগুলি, the education system of Bangladesh, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, টিচিং মেথড অফ বাংলাদেশ, বাংলাদেশের শেখানোর পড়ানোর পদ্ধতি। এখানে আমরা এইভাবে বলতে পারি বা the teaching method of Bangladesh এইভাবে বলতে পারে। এখন আসুন আমরা শিখব বাংলাদেশ দিয়ে আমরা পড়লাম। এভাবে আপনি যদি ইচ্ছা করেন বাংলাদেশ দিয়ে 1000 বাক্যাংশ বানাতে পারবেন, ইভেন আরও বেশিও বানাতে পারবেন। তাই আপনাকে শুধু নিয়মকানুনগুলি জানতে হবে। এখন আসুন আমরা দ্বিতীয় নিয়মটা পড়ব, যেমন ঢাকা, ঢাকা অফ ঢাকা, অর্থাৎ ঢাকা দিয়ে আমরা জেলা দিয়ে বোঝালাম, যেমন the city of Dhaka বা ঢাকা সিটি।
এখন the area of Dhaka city, the area of Dhaka city, the inhabitant of Dhaka city, the people of Dhaka city, the roads of Dhaka city, the houses of Dhaka city, the lands of Dhaka city, the factory of Dhaka city, the institution of Dhaka city, the hospitals of Dhaka city, the schools of Dhaka city, the markets of Dhaka city, the offices of Dhaka city, the parks of Dhaka city, the environment of Dhaka city, the weather of Dhaka city, the beauty of Dhaka city, the transports of Dhaka city, অর্থাৎ এভরিথিং অফ ঢাকা সিটি, অর্থাৎ ঢাকা শহরের সব কিছু। এইভাবে আপনি যদি ইচ্ছে করেন যে এইভাবে আপনি 1000 বাক্যাংশ মুহূর্তের ভিতরে বানায় পড়তে পারবেন। শুধু আপনাকে you have to know the technique how to read this on. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করতে করতে নিজের মধ্যে একটা প্র্যাকটিস লেভেল চলে আসবে। এখন আসুন তৃতীয় নম্বর নিয়মটা আমি এইভাবে লিখেছি, যেমন দি টেস্ট অফ যে কোনো খাবার, ফল, প্রাণী, মাছ, মাংস, সবজি, এইভাবে পড়বেন। যেমন দি টেস্ট অফ মিল্ক, দুধের স্বাদ, the taste of tea, the taste of coffee, the taste of sugar, the taste of sweet, the taste of lychee, the taste of mango, the taste of jackfruit, the taste of lemon, the taste of banana, the taste of apple, the taste of bread, the taste of sugarcane, the taste of meat. এইভাবে আপনি যাবতীয় যত খাবার জাতীয় যা কিছু আছে, এভরিথিং অফ the world, আপনি the taste of plus everything of the world, খাবার জাতীয় সব এখানে বসাই দিয়ে পড়তে পারবেন। এখন আসেন 4 নম্বর, দি রেন্ট অফ যে কোনো বাড়ি, গাড়ি, ট্রেন, প্লেন, নৌকা, লঞ্চ, ট্রাক, রিক্সা, ভ্যান, যাবতীয় ভেহিকালস যা কিছু আছে ছোটো বড় যে কোনো ভাড়া বলতে এটা বোঝায়। The rent of the car, গাড়ির ভাড়া, the rent of the house, বাসের ভাড়া, the rent of the flat, ফ্ল্যাটের ভাড়া, the rent of the house, বাড়ি ভাড়া, the rent of the shop, the rent of the place, এইভাবে পড়বেন। এখন আসুন অফ the shirt, কীভাবে হবে? শার্টের কোনো যে কোনো কিছু, the colour of the shirt, the price of the shirt, the size of the shirt, the sleeves of the shirt, শার্টের হাতা, the collar of the shirt, the button of the buttons of the shirt, the yarn of the shirt, the fabric of the shirt, শার্টের কাপড়। এইভাবে আপনি প্রাইস এগুলো দিয়ে বসে বসে পড়তে পারবেন। তারপর আসেন 6 নম্বর, the time of ভার্বের সাথে ING, the time of reading, পড়ার সময়, the time of English reading, ইংরেজি পড়ার সময়, অথবা এইভাবে বলা the time of reading English, এইভাবে বলা যায়। The time of English teaching বা the time of teaching English. তারপর the time of walking, the time of playing, the time of saying prayer, the time of going everywhere, the time of reciting the Holy Quran. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি the time of plus যে কোনো ভার্বের সাথে আইএনজি যোগ করে আপনি হাজার হাজার বাক্যাংশ মুহূর্তের ভিতরে বানায় পড়তে পারবেন। এখন দ্বিতীয় আরেকটা নিয়ম, নাউন বসিয়ে কীভাবে পড়া যায়, যেমন the time of examination, the time of school, the time of college, the time of office, the time of train, the time of job, the time of marriage, the time of sleep বা স্লিপিং। এইভাবে আপনি নাউন বসিয়ে শত শত নয়, হাজার হাজার বানায় পড়তে পারবেন, ইচ্ছা করলে পারবেন। এখন হচ্ছে the teaching of Mister Khan, যে কোনো একটা ব্যক্তির যে কোনো কিছু, যেমন the laughing of the children, the talking of our teacher, the writings of a lawyer, the teaching of a teacher, the acting of a hero, the talking of a leader, the mind of Belal, the education of Belal, the friends of Belal, the houses of Belal, the intention of Belal. হ্যাঁ, এইভাবে আপনি পড়তে পারেন। এখানে সর্বমোট 8টি ডিজাইন দেওয়া হলো। প্রতিটি ডিজাইনের মাধ্যমে আপনি হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। বিশ্বাস রাখুন, আপনি এই বিষয় এখানে যতগুলো আমি দেখালাম এই বিষয়টা যদি আপনি রপ্ত করতে পারেন, হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন। বিশ্বাস রাখুন, প্র্যাকটিস করুন, এগিয়ে যাবেন। ভালো থাকুন। Thank you very much.